সেই ১৯৯৮ সাল, আমি প্রতিদিন চাঁনখারপুলের সেই রাস্তাটা দিয়ে বাসায় ফিরি, আর রোজ চোখে পড়ে সেই লেখা, কষ্টে আছি আইজুদ্দিন। একটা ছোট বাক্য, কিন্তু তার মধ্যে যেন গোটা জীবনের হাহাকার আটকে ছিল। আমার ভেতরে প্রশ্ন জন্মায়, কে এই আইজুদ্দিন? শহরে কানাঘুষো, কেউ বলে প্রেমে ছ্যাঁকা খেয়েছে, কেউ বলে সে কবি ছিল, কেউ বলে পাগল, আর কেউ কেউ বলতো ওটা আসলে কেউ একজন ছিল না, ওটা ছিল আমাদের সবার মনের ভাষা। অনেকদিন পর হঠাৎ একদিন পত্রিকায় দেখি আইজুদ্দিন নামের একজনের খবর এসেছে, কিন্তু খবরটা ভালো ছিল না, কিছুটা নেতিবাচক খবর ছিল। মনটা কেমন জানি হয়ে গেল। যে মানুষ একদিন কষ্টকে দেওয়ালে লিখেছিল, আজ সে নিজেই যেন কষ্টের খলনায়ক হয়ে গিয়েছে। যে দেয়ালে মন লিখে সে কবি অপরাধী নয়, তবু সময় অনেককে বদলায়। আজও যদি আমি চোখ বন্ধ করি, চাঁনখারপুলের সেই দেওয়ালটা দেখি আর শুনি, কষ্টে আছি আইজুদ্দিন। এই কথাটা কেবল একজন লোকের নয়, এই কথাটা আমাদের মতো হাজারো মানুষের, যারা জীবনের ভেতরেও হারিয়ে যায় একা হয়ে। কষ্টে আছি আইজুদ্দিন। আবারও বলবো, আমি পুরান ঢাকার মেয়ে, আমার শেকড় পুরান ঢাকায়। ভালো থাকবেন সবাই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, বিদায়।